আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে আসলাম। নতুন কালেকশন, নতুন শোরুম আমাদের। আমাদের এই ইসলামপুর ব্রাঞ্চটি উদ্বোধন হয়েছে আপনার চার রোজায়। তো ইনশাল্লাহ আপনারা এই যে যে কালেকশনগুলো আমি আজকে দেখিয়ে দিচ্ছি এগুলো কিন্তু একদমই আনকমন। দেখেন স্কাই ব্লুর মধ্যে খুবই সুন্দর, এটা পার্পেলের মধ্যে খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ এই শোরুমের কালেকশনগুলো সুন্দর, কারণ হচ্ছে শোরুমটা আমরা উদ্বোধন করেছি একদম নিউ চার রোজায়। দেখেন গোল্ডেনের মধ্যে কিন্তু খুবই সুন্দর, মেরুনের মধ্যে খুবই সুন্দর, ক্রিম কালার, ক্রিমের মধ্যে খুব সুন্দর একটা ছোট্ট ফুল রয়েছে, কফি কালার, এটা সিলভার অ্যাশ, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। তো আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন, খুবই সুন্দর কালেকশন। দেখেন গোল্ডেন গেল, এইটা হচ্ছে আপনার পেস্ট কালার, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে হালকা পার্পেল ফুলগুলো খুবই সুন্দর। এটাও মেরুন কালার, খুব সুন্দর কালেকশন। এটা আপনার খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, পার্পেল, মেরুন। তা আলহামদুলিল্লাহ ইসলামপুর ব্রাঞ্চে চলে আসবেন, করিম টাওয়ারে, করিম ম্যানশন, আপনার ঢাকা টাওয়ারে চলে আসবেন। এই যে দেখেন গোল্ডেন কালারে খুবই সুন্দর, পার্পেল আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এই কালারটা। তো এটা হচ্ছে আপনার গোল্ডেন কফির মধ্যে খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, ব্লুর মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। চলে আসবেন। এই এগুলো কিন্তু সব ঈদের কালেকশন। আপনারা আমাদের দুইটা শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চলে আসতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর ব্লুর মধ্যে হালকা গোল্ডেন অ্যান্টিক টাইপের খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে খুবই সুন্দর নাইস কালেকশন। পার্পেলের মধ্যে খুব সুন্দর নলিপপ, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে। মেরুন স্টাইপের মধ্যে খুব সুন্দর। তো আপনারা চলে আসতে পারেন, আমাদের নতুন শোরুমটি ভিজিট করতে পারেন। এবং আমাদের এটা আমি এই ভিডিওটা করেছি হচ্ছে আপনার একদম আমরা সাজাইছি মাত্র। তো আমরা ইনশাল্লাহ ডেলি ইসলামপুর থেকেও ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। আর আমাদের আটিবাজার চৌরাস্তায় যে শোরুমটা, এখানে তো আপনারা প্রতিদিনই ভিডিও পাচ্ছেন। এখানেও কিন্তু আপনারা ইনশাল্লাহ অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন আল্লাহর রহমতে, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো দুইটা শোরুম মিলে কিন্তু আমাদের হিউজ কালেকশান, আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে আমি কালারগুলো দেখাইতেছি, এই যে এটা অ্যাশের মধ্যে খুবই সুন্দর সুরমা কালার, খুব সুন্দর। এটা পার্পেলের মধ্যে, এগুলো কিন্তু মখমল জাতীয় কাপড়, অনেক মোটা কাপড়, পাতলা না কিন্তু, এগুলো আপনার অনেক ওয়েট, অনেক হেভি কাপড়। সিগিরিন, যারা সিগিরিন চাচ্ছেন, যারা গোল্ডেনের মধ্যে কফি চাচ্ছেন, মাস্টার কালার, আপনারা যারা ড্রয়িং রুমের জন্য চাচ্ছেন, দেখেন পর্দার কালেকশনগুলো কিন্তু খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। তো আপনারা কিন্তু এগুলো নিতে বলবেন না। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কফি, ড্রয়িং, ডাইনিংয়ে, মাস্টার বেডে খুবই সুন্দর কালেকশন। দেখেন পিঙ্কের মধ্যে হালকা মেরুন ফুলটা খুবই সুন্দর, খুবই সুন্দর মেরুন কালার, খুবই স্ট্যান্ডার্ড মেরুন কালার। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন, খুব সুন্দর গোল্ডেন। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আপনাদের আমরা বাসায় পৌঁছে দিব পর্দাগুলো একদম আমাদের নিজ দায়িত্বে। পার্পেল কালার খুব সুন্দর মাশাআল্লাহ। ভিতরে আবার একটি ক্রিমের মধ্যে হালকা মেরুন, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। তো আপনারা এই কালেকশানগুলো কিন্তু আমাদের সাথে থাকলেই পেয়ে যাবেন। আরও অনেক কালেকশান আসবে আমাদের এই শোরুমটু, এইটা হচ্ছে নতুন শোরুম ইসলামপুর ব্রাঞ্চ। হ্যাঁ, আমাদের এখানে অনেক নতুন নতুন কালেকশান আসবে। আপনারা আমাদের একটা পেজই কিন্তু দুইটা শোরুমের আপনি কালেকশান পাচ্ছেন। দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি সেম নামেই পেয়ে যাবেন ইসলামপুরে Darley Furnishing নামে, ঠিক হোম হোমটেক্সের পাশেরটাই আমাদের। হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে মেন রোডে, কোনো গলি টলি চিপার মধ্যে না, একদম পুলিশ ফাঁড়ির উল্টা পাশে আমাদের শোরুমটা। পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়াইলেই দেখা যায় Darley Furnishing, ব্ল্যাক কালারের সাইনবোর্ড Darley Furnishing লেখা আছে। আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, নতুন নতুন কালেকশানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।